আসসালামু আলাইকুম। পাঞ্জাব আর দর্শক আসসালামু আলাইকুম। পাঞ্জাব আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের খেলা দেখলাম। ভাই কি বলবো, আসলে এরকম একটা ম্যাচ এইভাবে হওয়ার কথা ছিল? রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এরকম একটা মানে কি বলে আর কি, ডিরেক্টলি ফাইনালে যাওয়ার একটা ম্যাচে পাঞ্জাবের এগেনস্টে এইভাবে জিতে যেতে পারলো। আর পাঞ্জাবে কিভাবে পারলো ভাই এরকম একটা ম্যাচ এরকম একটা ফলাফল করতে? পুরো একটা টুর্নামেন্ট আমি দেখছি পাঞ্জাব বেশ মানে কি বলবো, এত ম্যাচিউরড খেলা খেলছে পাঞ্জাব। এই ম্যাচটাতে এসে মানে একটা ফাইটের যে দরকার ছিল, টপ টেবিল টপার দুইটা টিম, সেই ফাইটটা কোনো সাইড দিয়া মানে কোনো সাইড দিয়ে খেলতে পারবে। বিরাট কোহলির দল আরসিবি একদম একতরফা ভাবে যোগ্য হিসাবে ফাইনালে চলে গেছে। পাঞ্জাব কিংস ব্যাটিং করতে নেমে মানে কেমন জানি সবকিছু খেয়ে হারিয়ে ফেললো, কেমন জানি। প্রথম 9 রানে এক উইকেট, 27 রানে দ্বিতীয় উইকেট, 30 রানে তৃতীয় উইকেট, 38 রানে চতুর্থ উইকেট, এরকম করতে করতে আপনার 60 রানের মধ্যে 7 উইকেট চলে গেছে, 78 রানে 8টা। ভাবছিলাম যে 90 রানের মধ্যে প্যাকেট হয়ে যেতে পারে পাঞ্জাব, বাট যেটা হয়েছে শেষ পর্যন্ত তারা 101 রান করতে পারছে। জশ হ্যাজেলউডের কথা না বললেই নয়, যেই জশ হ্যাজেলউডের আসলে চলে গেছিলেন, যে সামহাও যেগুলো বলছেন যে ইনজুরি সমস্যা এটা সেটা, বাট আসলে ওইরকম কোনো কিছুই নাই। ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে একটা কথাবার্তা চলতেছিল, that's why কিন্তু আসলে তারা প্লেয়াররা যে যার যার যে দেশে চলে গিয়েছিল, এটাই হচ্ছে ফ্যাক্ট মূলত। এখন সবাই স্বীকার করুক বা না করুক, বাট এটাই কিন্তু ফ্যাক্ট। সেই জশ হ্যাজেলউড ফিরে আসাতে যেন আরসিবির শক্তিটা ভাই অনেকাংশে বেড়ে গেছে, অনেকাংশে বেড়ে গেছে। দেখেন জশ হ্যাজেলউড এখন ওয়ার্ল্ডের one of the best bowler, one of the best, আপনাকে সেটা স্বীকার করতে হবে। এই জশ হ্যাজেলউড আসলেন আজকে তিনটা উইকেট নিয়ে নিলেন হচ্ছে পাঞ্জাবের। তার সাথে সুয়াশ শর্মা, তিনিও 3টা উইকেট নিয়েছেন। মানে এক কথায় পাঞ্জাবকে এরকম ভাবে চেপে ধরেছিল আরসিবি, যেন মনে হইতেছে আরসিবি ফাইনাল খেলার জন্য আজকে মাঠে নামছে। আর আরসিবি যখন ব্যাটিং করতে নামছে, যখন 102 রান লাগে মাত্র ভাই, 20 ওভার 102 রান, আরসিবির এই ব্যাটিং লাইন আপে সেটা কি থাকে? Virat Kohli, Phil Salt, Mayank Agarwal, Rajat Patidar, Liam Livingstone, সবাই তো মারমুখী ব্যাটসম্যান। এখানে আপনি কিভাবে আরসিবি কে আটকে রাখতে পারেন এই 101 রান আমি বুঝলাম না। তবে পাঞ্জাবের কাছ থেকে এক্সপেকটেশনটা না অনেক বেশি হাই ছিল, আমার পার্সোনালি অনেক বেশি হাই ছিল, কারণ পাঞ্জাব অনেক বছর পরে এরকম একটা জায়গাতে আসছে। এর আগের 10টা 12টা বছর কিন্তু তারা আসলে এই প্লে অফে খেলা তো দূরের কথা, তারা কাছাকাছি আসতে পারে না, একদম নিম্ন টেবিলের নিচে স্থানে থেকে চলে গেছে। সেইখানে শ্রেয়াস আইয়ার নেতৃত্ব নেওয়ার পর থেকে পাঞ্জাব কিন্তু বেশ ভালো একটা ফর্মে চলে আসছে। বাট আমি কিন্তু আসলে পাঞ্জাবকে নিয়ে আশাহত হচ্ছি না। আমার কাছে যেটা মনে হচ্ছে, পাঞ্জাব পাঞ্জাবের জন্য এই জায়গাটা, এই ধোকা খাওয়াটার দরকার ছিল। কারণ কথা হচ্ছে শেষ ভালো যার সব ভালো তার। পাঞ্জাব প্রথম দিকে এসে যেই একটা ন্যাড়াথাড়া একটা পারফরমেন্স করলো আরসিবির এগেনস্টে, সেটা তাদেরকে শিখাবে, অবশ্যই শিখাবে। অন্যদিকে মুম্বাই আর গুজরাট টাইটান্সের মধ্যে আর কি, যে দুইটা টিমের মধ্যে যে কোনো একটা টিম তাদের সামনে আসবে, এখন কে আসে সেটা হচ্ছে দেখার বিষয়। বাট আসলে সেটা দেখলে হবে না, ফাইনাল যারা খেলবে তারা কিন্তু আসলে ফাইনাল খেলার যোগ্যতর দাবিদার হয়ে ফাইনাল খেলতে হবে। এখন মুম্বাই আসলো, মুম্বাইকে হারাতে হবে পাঞ্জাবের, গুজরাট আসলো, গুজরাটকে হারাতে হবে পাঞ্জাবের। এখন পাঞ্জাব পড়ে গেছে একটা বিশাল সমস্যায়, একটা বিশাল সমস্যায় পড়ে গেছে ভাই। আজকের ম্যাচটায় সুযোগ ছিল অনেক বড় একটা স্কোর করার, কারণ যেই সোর্সে আরসিবি ব্যাটিং করছে অ্যাটলিস্ট তাতে দেখে মনে হয় না যে ওই পিচটাতে তেমন একটা কিছু ছিল। শুধুমাত্র আমার কাছে মনে হয়েছে পাঞ্জাবের ব্যাটসম্যানরা অনর্থক উইকেট গুলা বিলাই দিয়ে আসছেন, আমি অন্য কিছু চোখে দেখি না। কারণ যেভাবে তারা ব্যাটিং করছে, 10 ওভারে 107 রান তারা চেস করে ফেলছে। ফিল সল্ট আজকেও 54 রান করছে, মায়াঙ্ক আগারওয়ালও যদি বেশি রান করতে পারে, বিরাট কোহলিও বেশি রান করতে পারে না, বাট রজত পাতিদার আর এই ফিল সল্ট একদম নিজের দলের জয় নিশ্চিত করে কিন্তু মাঠ ছাড়ছেন। তবে যেইভাবে রয়্যাল চ্যালেঞ্জার্স প্রায় 10 বছর পরে ফাইনালে উঠে আসছে, সেটা সত্যি প্রশংসা সাপেক্ষে। সেই 2016 সালে বিরাট কোহলি যখন ক্যাপ্টেন ছিলেন, সেই সময়টাতে একবার আরসিবি আপনার ফাইনাল উঠেছিল। তারপরে থেকে আর কখনোই দেখি নাই আরসিবি ওইরকম কম্পিটিটিভ কোনো কিছু করতে, লড়াই করছে বাট ফাইনাল আর উঠতে পারে নাই। এই যে 10টা বছর পর আরসিবি ফাইনালে উঠলো, সেই ফাইনালটা মানে কি বলবো আসলে, এটা কি হইতে যাইতেছে? আমি এর আগে আরসিবি কখনো ট্রফি জিতে নাই, আরসিবি কখনোই ট্রফি জিতে নাই, আর প্রীতির পাঞ্জাবও কখনো ট্রফি জিতে নাই। বাট আমি ভাই খুব করে চাই এই দুইটা টিমই ফাইনাল খেলুক, এই দুইটা টিমই ফাইনাল খেলুক, আমি খুব করে চাই। কারণ একদিকে প্রীতি জিন্তা, তার একটা ট্রফির দরকার, অনেক দিন যাবত তার খেলার প্রতি যে ধরনের আগ্রহ উৎসাহ কাজ করে, এরকম আগ্রহ উৎসাহ ওয়ালা মানুষ আসলে খুঁজে পাওয়াটা খুবই টাফ। তো যাই হোক, আরসিবি যেহেতু উঠেই গেছে, একটা জায়গা নিশ্চিত হয়ে গেল যে আরসিবি চ্যাম্পিয়ন হলে নতুন চ্যাম্পিয়ন পাইতে যাচ্ছে আইপিএল। আর অন্যদিকে মুম্বাই আর গুজরাটের মধ্যে যাকে মানে পাঞ্জাবকে হারাতেই হবে তাকে, সেটা অনেক মানে একটা টাফ একটা লড়াই হবে I think, যদি পাঞ্জাবকে ফাইনালে উঠতে হয়। যেহেতু অলরেডি তারা একটা সুযোগ হারায় ফেলছে, বাট আমার বিশ্বাস যে শ্রেয়াস আইয়ার আর তার টিম অবশ্যই এই পরীক্ষাটা উতরে যাবে। আমার কাছে মনে হয় ফাইনালটা পাঞ্জাব আর আরসিবির মধ্যেই হইতে যাচ্ছে। এটা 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 আমার ব্যক্তিগত থিঙ্কিং দর্শক। তারপর আপনাদের কি মনে হয় যে আসলে ফাইনালে আপনারা কাকে দেখতে চান, ফাইনালে কারা ট্রফি নিতে পারে, সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।